আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো গ্লোবাল ব্র্যান্ডের এই মুহূর্তে সবচেয়ে ভালো মানের যে ডাবল ডোর এবং চার ডোরের রেফ্রিজারেটর গুলো রয়েছে, যেগুলো কিনা সবচেয়ে এফোর্ডেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন, ওইগুলা নিয়ে। সো আমি আজকে কথা বলবো হায়ার ব্র্যান্ডের ডাবল ডোর এবং চার ডোর রেফ্রিজারেটর নিয়ে, পাশাপাশি Hisense ব্র্যান্ডের ডাবল ডোর রেফ্রিজারেটর নিয়ে এবং Sharp এর চার ডোর এবং ডাবল ডোর রেফ্রিজারেটর নিয়ে। সো শুরুতেই আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিতে যাচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা কিন্তু পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাই। আমি ফার্স্টে কথা বলবো হায়ার ব্র্যান্ডের চার ডোরের যে রেফ্রিজারেটর রয়েছে পাঁচশো আটাত্তর লিটার। এটা হচ্ছে মার্কেটে এই মুহূর্তে অন্যতম একটা প্রোডাক্ট যেটা কিনা হাইপ ক্রিয়েট করেছে চার ডোরের মধ্যে, যেটার নেট ক্যাপাসিটি রয়েছে পাঁচশো বাইশ লিটার। সো এটার উপরে আপনার টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, মরিচা আসবে না। পাশাপাশি এটা সাইডেও লেদার প্রোটেকশন পেয়ে যাবেন, সাইডেও কিন্তু এটা জং মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। এবং আমি এটার উপরের পার্টটা খুলছি, এটা হচ্ছে এটা নর্মাল পোর্শনটা, এখানে কিন্তু আপনার কোনো পার্টিশন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় একটা স্পেস পাচ্ছেন, আপনি একটা বড় পাত্র সহ কিন্তু খাবার এটার মধ্যে রেখে দিতে পারবেন। এই ফ্যাসিলিটিস কিন্তু এটার মধ্যে রয়েছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন ড্রাই জোন এবং হিউমিডিটি জোন। সো আপনার ড্রাই জোনে কিন্তু আপনি ড্রাই ফুডগুলো নয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। হিউমিডিটি জোনে কিন্তু আপনি শাকসবজি, ফল ফ্রুটস প্রায় অলমোস্ট এক মাসের কাছাকাছি রেখে খেতে পারবেন। আর এটা হচ্ছে ফুললি ভার্জিন প্লাস্টিক দিয়ে করা, যেটা থেকে আপনার এক্সট্রা কোনো ব্যাড স্মেল আসবে না। আর ভিতর তো জিও ফ্রেশ টেকনোলজি আছেই, খাবার থেকে এক্সট্রা কোনো ব্যাড স্মেল আসবে না। দেন হচ্ছে এটার মধ্যে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি আছে, যার ফলে খাবারটা ব্যাকটেরিয়া মুক্ত রাখবে সবসময়, আপনি ফুড ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এইখানে কিন্তু লাইট দেওয়া রয়েছে, মোশন লাইট, এটা কিন্তু মোশন দিয়ে লাইটটা জ্বলে যাবে। সো খুবই ভালো মানের এলইডি লাইট ইউজ করা হয়েছে। এবং এটার যে তাকগুলো রয়েছে এগুলো সব দেড়শো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে। দেড়শো কেজি পর্যন্ত ওয়েটের খাবার কিন্তু আপনি রেখে খেতে পারবেন এটার মধ্যে। সাইডে কিন্তু দুই লিটারের বোতল রাখার জন্য আলাদা র্যাক কিন্তু এটার মধ্যে রয়েছে। খুবই সফট গ্যাসকিট ইউজ করা হয়েছে, এটা আপনি খুলে পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবেন। আর এটা নিচের পোর্শনে রয়েছে এটা ডিপ পার্টটা, এখানে আপনি আহ গরু মাংস থেকে শুরু করে সবকিছু আপনি লং টাইম স্টোরেজ করে খেতে পারবেন, কোনো এক্সট্রা ব্যাড স্মেল কিন্তু এটার মধ্যে আসবে না। উপরে দুইটা ডয়ার রয়েছে, খোলা ডয়ার, আর নিচে দুইটা ডয়ার রয়েছে আপনার ফুললি ড্রয়ার করা। সো আমি একটা ড্রয়ার খুলে দেখাচ্ছি যে এটা ক্যাপাসিটি আসলে কতটুকু পরিমাণ আপনি মাছ মাংস এটার মধ্যে রাখতে পারবেন। সো দেখেন এই ড্রয়ারের ডেপথ কিন্তু অনেক বেশি, আপনি অলমোস্ট দশ থেকে পনেরো কেজি মাছ মাংস কিন্তু একটা ড্রয়ারের মধ্যে রেখে খেতে পারবেন। হায়ারের প্রত্যেকটা রেফ্রিজারেটরের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড রয়েছে, আপনি চাইলে ই ওয়ারেন্টি কিন্তু এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। এগুলো কিন্তু হায়ারের একদম hundred percent authentic product. Haier কিন্তু কোনো গ্রেডিং করে প্রোডাক্ট তৈরি করে না, ঠিক আছে? বাংলাদেশে যেটা আসে ওটা বেস্ট প্রোডাক্টটাই আসে এবং সব জায়গায় সেম গ্রেডের প্রোডাক্টই পাবেন, সেম প্রোডাক্টই পাবেন। এখানে আসলে গ্রেডিং বলার কোনো সুযোগ নাই। আর হায়ারের যে কোনো ধরনের প্রোডাক্টের আপনি যদি যাচাই করতে চান, আপনি তাদের কিন্তু অফিসিয়াল কল সেন্টারে ফোন দিয়ে আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে যাচাই করে নিতে পারবেন। এটা আসলে খুবই ইজি ব্যাপার। হ্যাঁ, তো এটা হচ্ছে এটা ডিপ পোর্শন। ডিপে কিন্তু আপনি অলমোস্ট দুই থেকে আড়াই মনের মতো মাছ মাংস স্টোরেজ করে রেখে খেতে পারবেন কিন্তু অনায়াসে। আর ডিপে আপনার সুবিধা হচ্ছে দুইটা পার্ট, তো আপনার দেখা যাচ্ছে এক পার্টের খাবারটা আপনি দেখা যাচ্ছে ডান পার্টের খাবার বের করবেন, আপনি কিন্তু বাম পাশটা অফ রাখে ডান পার্টের খাবারটা বের করলেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো আপনার পুরো ফ্রিজটা কিন্তু খুলতে হচ্ছে না, এইটা হচ্ছে এটার একটা অন্যতম বেনিফিট। আর এটা হচ্ছে টুইন ইনভার্টার টেকনোলজি রয়েছে, যার ফলে এটা আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা সর্বনিম্ন আসে। এটা কিন্তু টুইন ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু হায়ারের একটা স্পেশাল ফিচার। আর এটা হচ্ছে কম্প্রেসারটা আপনি ইনভার্টার পাবেন, পাশাপাশি যে এটার ফ্যান মোটরটা রয়েছে সেটাও কিন্তু ইনভার্টার রয়েছে। এই টুইন ইনভার্টার থাকার কারণে এটার বিলটা কিন্তু খুবই কম আসবে, সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকা সারা মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে। আর এখানে টাচ প্যাড দেওয়া রয়েছে, এখান থেকে আপনি এটা টেম্পারেচার কিন্তু ফুললি কন্ট্রোল করতে পারবেন। এখানে ফ্রিজ, ফ্রিজার, তারপর স্মার্ট হলিডে অপশন আছে, কুইক কুলিং, কুইক ফ্রিজিং, তারপর চাইল্ড লকের যে অপশনগুলো সবগুলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে দশ বছর কম্প্রেসারের, দুই বছর ফ্রি সার্ভিস, দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকবে। এবং এটার যে প্রাইসটা রয়েছে এটা এক লাখ উনচল্লিশ হাজার নয়শো টাকা, যেটা আমরা dhaka eMart-এ শুধুমাত্র পেয়ে যাবেন মাত্র এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হায়ারের পাঁচশো বাইশ লিটারের চার ডোরের যে রেফ্রিজারেটরটা রয়েছে মোস্ট পপুলার, ওইটা পেয়ে যাবেন শুধুমাত্র dhaka eMart-এ। এরপর আমি চলে আসবো হায়ারের ছয়শো আশি লিটারের যে ফ্রিজটা রয়েছে, যেটা নেট ক্যাপাসিটি হচ্ছে ছয়শো তিরিশ লিটার। এটা কিন্তু আপনার ভ্যালু ফর মানি একটা রেফ্রিজারেটর বলা যায়, সাইড বাই সাইড ডাবল ডোরের মধ্যে, কারণ এটার মধ্যে যে ক্যাপাসিটিটা রয়েছে এটা হচ্ছে ছয়শো তিরিশ লিটার। ছয়শো তিরিশ লিটার ক্যাপাসিটি আপনি যেই প্রাইসে পাচ্ছেন, আসলে গ্লোবাল অন্য কোনো ব্র্যান্ডে আপনি এত এফোর্ডেবল প্রাইসে এই ফ্রিজটা কিন্তু পাবেন না। সো এইটার কিন্তু আপনার ডান পাশে এটার নর্মাল পোর্শন এবং বাম পাশে হচ্ছে এটা ডিপ পোর্শন। এটাও কিন্তু ফুললি ভার্জিন প্লাস্টিক দিয়ে করা এবং ডিও ফ্রেশ টেকনোলজি রয়েছে এটার মধ্যে। খাবার থেকে এক্সট্রা ব্যাড স্মেল আসবে না। পাশাপাশি দুই পাশে কিন্তু এলইডি মোশন লাইট দেওয়া রয়েছে এবং এগুলার মধ্যে যে তাকগুলা রয়েছে এগুলা কিন্তু দেড়শো কেজি ওয়েট দিতে পারবে। এখানে আপনি চারটা তাক পেয়ে যাবেন এবং দুইটা বক্স পেয়ে যাবেন নর্মালে, যেটা হচ্ছে আপনার ভেজিটেবল অথবা ফ্রুটস এর জন্য বক্স। আর ডিপ পোর্শনে আপনি মোটামুটি তিনটা তাক পেয়ে যাবেন এবং দুইটা বক্স পেয়ে যাবেন। এখানে আইস বক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইস বক্স করেছে। সো এটা জাস্ট ঘুরাইলে আইসটা পড়ে যাবে। তিনটা ড্রয়ার রয়েছে আইস বক্সের, তিনটা কম্পার্টমেন্ট রয়েছে আলাদা আলাদা। এবং এই পাশে কিন্তু আপনি দু লিটারের বোতলগুলো স্মুথলি রাখতে পারবেন এবং ডিপেও কিন্তু র্যাক দেওয়া রয়েছে। সো ডিপেও কিন্তু আপনি র্যাকে চাইলে কোনো খাবার রাখতে পারবেন। আর এটার মধ্যে আপনার user manual, official warranty card সবকিছু রয়েছে। ডিমের একটা খাঁচি রয়েছে এটার মধ্যে। হ্যাঁ, সো এটার মধ্যে আপনি মোটামুটি আট থেকে দশটা ডিম রাখতে পারবেন। সো এইটার উপরে যে বডিটা করেছে এটা কিন্তু ফুললি টেম্পার্ড গ্লাস, যার ফলে দাগ স্ক্র্যাচ মরিচা আসবে না। সাইডে লেদার প্রোটেকশন ইউজ করা হয়েছে। সো সাইডে কিন্তু এটার আপনার আপনার জং মরিচা আসার সম্ভাবনা নেই, যদি পানি লাগে তারপরেও আসবে না। সো এটাও কিন্তু টুইন ইনভার্টার টেকনোলজি, যার ফলে হচ্ছে কম্প্রেসার, ফ্যান মোটর দুইটাই ইনভার্টার। এটা আপনার সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকা সারা মাসে বিল আসবে ম্যাক্সিমাম। এবং এটার টেম্পারেচারটা আপনার মাঝখানে দেওয়া রয়েছে, টাচপ্যাডের মাধ্যমে আপনি এখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। কোনো মোড সিলেক্ট করতে চাইলে সেটাও কিন্তু করে নিতে পারবেন। সো এখন আমি এটার প্রাইজিং এ আসি। এটার প্রাইস রয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো টাকা এটা প্রাইস রয়েছে। এটা আমি দিব মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন হায়ারের ছয়শো আশি লিটারের সাইড বাই সাইড রেফ্রিজারেটর, যেটা কিনা এই মুহূর্তে সবচেয়ে ভ্যালু ফর মানি একটা রেফ্রিজারেটর বলা হয়ে থাকে। সো এই ছিল হায়ারের দুইটা মোস্ট পপুলার রেফ্রিজারেটর। এরপর আমি চলে আসবো Hisense মধ্যে। Hisense দুইটা রেফ্রিজারেটর অ্যাভেলেবেল রয়েছে সাইড বাই সাইডের মধ্যে, যেটা একটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার সহ এই রেফ্রিজারেটরটা, যেটা আপনি এখানে দুই লিটার পর্যন্ত ওয়াটার পানি দিয়ে স্টোরেজ করে রাখতে পারবেন। যখন ঠান্ডা পানি খেতে মন চাবে জাস্ট এখান থেকে গ্লাস দিয়ে আপনি খেয়ে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম গ্রেডে করা। এটা ডান পাশে হচ্ছে নর্মাল পোর্শন এবং বাম পাশে হচ্ছে এটা ডিপ পোর্শন। এটাও কিন্তু ফুললি ভার্জিন প্লাস্টিক দিয়ে করা, আপনার এক্সট্রা কোনো ব্যাড স্মেল আসবে না খাবার থেকে। এবং অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি এটা কিন্তু রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়া পিউরিফাই যেটাকে বলে, এটা ফিচারটা রয়েছে, যার ফলে আপনার খাবারে কোনো ব্যাকটেরিয়া ধরবে না। আপনি লং টাইম পর্যন্ত খাবারটা ভালো মানে রাখতে পারবেন। ফুড ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এখানে আপনার ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, ডিমের খাঁচি সবকিছু কিন্তু দেওয়া রয়েছে। আইস বক্সের জন্য আলাদা বক্স রয়েছে। সো এইখানে তাক থাকবে হচ্ছে আপনার টোটাল পাঁচটা তাক থাকবে, এখানে একটা আর এখানে চারটা। এগুলো আপনি উপর নিচ করে কিন্তু রাখতে পারবেন। নিচে দুটা ভেজিটেবল বক্সের র্যাক কিন্তু রয়েছে এটার মধ্যে। আর এটা কিন্তু ফুললি মাল্টি এয়ার ফ্লো, এটা আপনার থ্রি সিক্সটি ডিগ্রিতে এয়ার ফ্লোটা আসবে, খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডাটা প্রপার ওয়েতে কিন্তু পৌঁছাতে পারবে। এবং এলইডি লাইট রয়েছে কিন্তু দুই পাশেই, মোশন এলইডি লাইট পেয়ে যাবেন নর্মাল এবং ডিপে দুই পাশেই। সো বাম পাশটা থাকবে এটা ডিপ পোর্শন, এইখানে আপনি পাঁচটা র্যাক পেয়ে যাবেন এবং দুইটা বক্স কিন্তু পেয়ে যাবেন। এই বক্সগুলোতেও আপনি বেশ ভালো পরিমাণ খাবার স্টোরেজ করতে পারবেন। অলমোস্ট দশ কেজি মাছ মাংস কিন্তু এক একটা বক্সে আপনি রেখে খেতে পারবেন। এবং দুইটা সাইডেই কিন্তু আলাদা র্যাক দেওয়া রয়েছে, যার ফলে এই পাশে কিন্তু আপনি দুই লিটারের বোতলগুলো ইজিলি ধরবে। আর এই পাশে ডিপে যদি আপনি কোনো কিছু রাখতে চান সেটা কিন্তু আপনি এই র্যাকে চারটা র্যাক রয়েছে, এটা ইউজ করে রাখতে পারবেন। এটা গ্যাস কিটটা কিন্তু খুবই সফট, আপনি খুলে ওয়াশ করে আবার লাগিয়ে দিতে পারবেন। ডিপের কিন্তু এটাতে মাল্টি এয়ার ফ্লো রয়েছে। সো এটা টাচ প্যাডটা রয়েছে কন্ট্রোলিং এর জন্য, যে আপনি টেম্পারেচার কন্ট্রোলিং এর জন্য টাচ প্যাড এখানে রয়েছে, এখান থেকে আপনি টেম্পারেচারটা ফুললি কন্ট্রোল করে ইউজ করতে পারবেন। এবং এটাও ইনভার্টার টেকনোলজি কিন্তু ইউজ করা হয়েছে হাইসেন্সে, এটার বিলটাও কিন্তু খুবই কম আসবে। পাশাপাশি হাইসেন্সের যে ওয়ারেন্টি পলিসি, এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়ারেন্টি পলিসি অফার করছে তারা। বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস পেয়ে যাবেন দুই বছর, পার্টসের দুই বছর। আর এটা স্পেশাল ধামাকা অফার থাকবে, এটা এক লাখ পনেরো হাজার টাকা প্রাইস, যেটা আমরা দেবো মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচানব্বই হাজার টাকায় আপনি গ্লোবাল ব্র্যান্ডের ডাবল ডোর রেফ্রিজারেটর পেয়ে যাবেন শুধুমাত্র dhaka eMart-এ। এরপর আমি চলে আসবো হাইসেন্সের গ্লাস ডোরের মধ্যে, যেটা হচ্ছে আপনার ফুললি টেম্পার্ড গ্লাস দিয়ে করা থাকবে এবং সাইডে লেদার প্রোটেকশন থাকবে। আগেরটা আমি যেটা দেখালাম ওয়াটার ডিসপেন্সার, এটাতেও লেদার প্রোটেকশন আছে, সাইডে জং মরিচা আসবে না পানি লাগলেও, আর এটার উপরেও কিন্তু জং মরিচা আসবে না। এটা ফুলি ইনভার্টার টেকনোলজি দিয়ে করা রয়েছে এবং এটার ক্যাপাসিটিও কিন্তু সেম। আগে যেটা দেখালাম ওয়াটার ডিসপেন্সার, ওটা হচ্ছে পাঁচশো চৌষট্টি লিটার গ্রস ক্যাপাসিটি, এটা পাঁচশো ছেষট্টি লিটার গ্রস ক্যাপাসিটি। এগুলোর নেট ক্যাপাসিটি থাকবে পাঁচশো উনিশ লিটার, পাঁচশো উনিশ লিটার পর্যন্ত আপনি খাবার স্টোরেজ করতে পারবেন। এই জায়গাটা কিন্তু খুবই আইডিয়াল একটা জায়গা, পাঁচশো উনিশ লিটার, এটা খুব বড় একটা স্পেস আমার মতে। সো এইখানে কিন্তু আপনার একটা স্টিলের র্যাক পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি বোতল অথবা আপনি প্যাকেট জাতীয় খাবার কিন্তু ইজিলি রাখতে পারবেন, খুবই সুইটেবল হবে এটা। এবং পাঁচটা র্যাক রয়েছে, চারটা আর এই একটা দিয়ে পাঁচটা র্যাক রয়েছে, দুইটা ভেজিটেবল বক্স রয়েছে বড় বড়। সো ভেজিটেবল বক্সে আপনি ফ্রুটসও রাখতে পারবেন। সো এখানে অনেক খাবার স্টোরেজ করা যাবে। এটাতেও কিন্তু আপনার অ্যান্টি ব্যাকটেরিয়া পিউরিফাই অপশন রয়েছে, যার ফলে আপনার খাবারটা ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফুড ভ্যালুটা পাবেন। এবং মাল্টি এয়ার ফ্লোর কারণে খাবারের প্রত্যেকটা পার্টে কিন্তু ঠান্ডাটা সুন্দরভাবে পৌঁছায় যাবে, খাবারটা ফ্রেশ রাখবে। এবং বাম পাশে একটা ডিপ রয়েছে, ডিপেও মাল্টি এয়ার ফ্লো রয়েছে, দুইটাতে কিন্তু এলইডি লাইট রয়েছে সুন্দরভাবে। ডিপে এটার পাঁচটা র্যাক রয়েছে, দুইটা আপনার ড্রয়ার রয়েছে, এগুলোর মধ্যে আপনি বেশ দুই থেকে আড়াই মনের মতো খাবার কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। সো এটা টাচ প্যাডটাও আপনার ডিসপ্লের উপরে রয়েছে, কন্ট্রোলিং যে টেম্পারেচার কন্ট্রোলিং এর যে বিষয়টা, এটা কিন্তু টাচ প্যাডের মাধ্যমে দেওয়া রয়েছে। এখান থেকে আপনি টাচ প্যাডের মাধ্যমে এটার কন্ট্রোলিংটা করে নিতে পারবেন, কোনটা কত টেম্পারেচার আপনি রাখতে চান সেটা করে নিতে পারবেন। সো হাইসেন্সের এই গ্লাস ডোরের আপনার ব্ল্যাক কালারের যে রেফ্রিজারেটর রয়েছে এটার প্রাইস রয়েছে এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা রেগুলার প্রাইস, যেটা আমরা দিব মাত্র আটানব্বই হাজার টাকা। মাত্র আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন Hisense এর এই রেফ্রিজারেটরটা, যেটা কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে একটা বেস্ট প্রাইস। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন dhaka eMart-এ। আর আমাদের কাছ থেকে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের ফোন দিতে পারেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে এটা পৌঁছিয়ে দিব। আর ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসের সাপোর্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনার স্ক্রিনে নাম্বার দেখে যোগাযোগ করবেন। এরপর আমি চলে আসবো Sharp এর মধ্যে। আপনারা জানেন Sharp একটা জাপানিজ ব্র্যান্ড, যেটা জাপান টেকনোলজিতে হয়ে থাকে। এটার অ্যাসেম্বল হচ্ছে চায়না থেকে, ফুললি আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট। তো Sharp এর চার ডোর এবং সাইড বাই সাইড রেফ্রিজারেটর রয়েছে। এই দুইটা হচ্ছে সবচেয়ে পপুলার, কারণ এগুলোর প্রাইসটা আপনার মোটামুটি দেড় লাখের আশেপাশে। এছাড়াও Sharp এর কিন্তু তিন লাখ সাড়ে তিন লাখ টাকারও ফ্রিজ হয়ে থাকে, ওগুলা কিন্তু আসলে আমাদের সবার পক্ষে অ্যাচিভ করা পসিবল হয় না। এই জন্য আমি আসলে পপুলার যে সিরিজগুলা আপনার অ্যাচিভেবল যে বাজেটের মধ্যে ওগুলা নিয়েই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এটা হচ্ছে চার ডোর রেফ্রিজারেটর, ফুললি গ্লাস ডোরে টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে। উপরে এটার নর্মাল পোর্শন, মাঝখানে কিন্তু এটাতে কোনো পার্টিশন নেই এবং Sharp এর গেটআপটা কিন্তু ফুললি ডিফারেন্ট। এটার আপনার কোয়ালিটি সবকিছুতে কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে। এটার আপনার এখানে বড় একটা এলইডি লাইট রয়েছে এবং এই গ্লাসগুলো দেড়শো কেজি ওয়েট দিতে পারবে। তিনটা তাক গ্লাস রয়েছে এখানে, একটা টোটাল চারটা তাক পেয়ে যাবেন। এখানে আপনি ভেজিটেবল রাখতে পারবেন, ফল ফ্রুটস এর জন্য আলাদা রয়েছে। এগুলোর টেম্পারেচার কিন্তু আপনি আবার কন্ট্রোল করতে পারবেন। আপনি ভেজিটেবল রেখে এটা কতটুকু হিউমিডিটিতে রাখবেন এটা কিন্তু কন্ট্রোল করার অপশন রয়েছে। এটা কিন্তু খুবই ইউনিক একটা জিনিস। প্লাস হচ্ছে আপনি টাচ প্যাডের মাধ্যমে তো টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেনই, পাশাপাশি আপনি কিন্তু ভিতর থেকেও টেম্পারেচার কন্ট্রোল করার আলাদা অপশন রয়েছে। এবং সাইডে কিন্তু র্যাক রয়েছে, এই র্যাকে আপনি দুই লিটারের বোতল রাখতে পারবেন ইজিলি। এই পাশেও আপনি দুই লিটারের বড় বড় বোতলগুলা রেখে কিন্তু খাবার স্টোরেজ করে রাখতে পারবেন, জুস পানি এগুলা রেখে খেতে পারবেন। এবং এটার নিচে হচ্ছে এটা ডিপ পোর্শনটা, ডিপে কিন্তু বেশ বড় জায়গা রয়েছে, আপনি অলমোস্ট দুই মনের মতো খাবার রাখতে পারবেন। এটা নেট ক্যাপাসিটি হচ্ছে চারশো তেহাত্তর লিটার। আর এটার যে মডেলটা রয়েছে ওটা হচ্ছে আপনার আহ পাঁচশো উনআশি এক্স, পাঁচশো উনআশি এক্স। এটা চারশো তেহাত্তর লিটার নেট ক্যাপাসিটির মধ্যে পেয়ে যাবেন, fully Japan technology, assembling China. এবং এটার নিচে কিন্তু আপনার দুই পাশে খালি বক্স রয়েছে এবং ভিতরে কিন্তু বক্স দেওয়া হচ্ছে দুইটা করে। এটা কিন্তু ছোট দেখতে হলে এটা ডেপথ কিন্তু অনেক বেশি, আপনি দশ থেকে বারো কেজি খাবার ইজিলি মাছ মাংস এটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন। আপনি চাইলে এটা কিন্তু খুলে ইউজ করতে পারবেন। নিচে কিন্তু গ্লাস দেওয়া রয়েছে, টেম্পার্ড গ্লাস, দেড়শো কেজি ওয়েট দিতে পারবে। সো Sharp এর এই রেফ্রিজারেটরটা ফুললি কন্ট্রোলিং আপনি করতে পারবেন টাচ প্যাডের মাধ্যমে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টাচ প্যাড দেওয়া রয়েছে। প্লাস হচ্ছে এটাতে হাইজ হাইজেনিক কুলিং আছে, যেটা আপনার খাবারটা ফুললি হেলথের জন্য ভালো হবে, হাইজেনিক ওয়েতে আসবে। আর এনার্জি সেভিং ইনভার্টার টেকনোলজিতে এটার মধ্যে রয়েছে। এটার মধ্যে আপনি ফাস্ট দ্রুত যদি ডিপে খাবার রাখতে চান মাইনাস পঁচিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু এক্সপ্রেস ফ্রিজিং যে অপশনটা এটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের সাইডে আপনি লেদার প্রোডাক্ট পেয়ে যাবেন, দাগ আপনার মরিচা জং আসার কোনো সম্ভাবনা নেই এটাতে। এটার রেগুলার প্রাইস রয়েছে এক লক্ষ বাহান্ন হাজার নয়শো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব আজকের ভিডিওতে এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। Sharp এর রেফ্রিজারেটরটা কিন্তু নর্মালি আপনার কোনো ধরনের ডিসকাউন্ট হয় না, কারণ এটা জাপানিজ ব্র্যান্ড, আপনি শোরুমে কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট ওইভাবে অ্যাভেল করতে পারবেন না। আমাদের dhaka eMART-এ পেয়ে যাবেন দশ হাজার টাকা ডিসকাউন্টে Sharp এর চার ডোরের চারশো তিয়াত্তর লিটার মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে Sharp এর আর একটা রয়েছে আপনার সাইড বাই সাইডের মধ্যে, যেটা লিটারটা হচ্ছে পাঁচশো একুশ লিটার। সো এইটা কিন্তু আপনার ডান পাশে নর্মাল এবং বাম পাশে এটা ডিপ পোর্শন। সো নর্মালটা কিন্তু বেশ বড় জায়গা, এখানে র্যাক থাকবে তিনটা চারটা র্যাক এবং দুইটা ভেজিটেবল বক্স এবং আপনার ফ্রুটস রাখার জন্য। এটাতেও কিন্তু আপনার খুবই প্রিমিয়াম গ্রেডে দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে, এয়ার কুলিং রয়েছে এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে কিন্তু আপনার বাতাসটা প্রোভাইড করবে, খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডা পৌঁছায় যাবে। এটা সাইডে কিন্তু আপনার দুই লিটার রাখার মতো, দুই লিটারের বোতল রাখার মতো আলাদা আলাদা র্যাক রয়েছে খুবই প্রিমিয়াম গ্রেডে। এবং ডান বাম পাশে হচ্ছে এটা ডিপ পোর্শনটা, ডিপ পোর্শনে কিন্তু আপনার চারটা র্যাক পেয়ে যাবেন, দুইটা বক্স পেয়ে যাবেন এবং সাইডেও আলাদা র্যাক পেয়ে যাবেন ডিপ পোর্শনে। সো এগুলার গ্রেড কিন্তু অনেক প্রিমিয়াম। এটার যে ভিতরের ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে এটা আসলে আপনি আসলে দেখলে বুঝতে পারবেন। একটা ভালো জিনিস, একটা ভালো কোয়ালিটির জিনিস কিন্তু আসলে দেখলে ধরলেও কিন্তু বোঝা যায় এটা গ্রেডটা কতটুকু প্রিমিয়াম করেছে। সো এটার এখানে টাচপ্যাড রয়েছে, ইনভার্টার টেকনোলজি এটা লেখা রয়েছে। টাচপ্যাডের মাধ্যমে আপনি এটা টেম্পারেচারটা সেট করে আপনার সুইটেবল টেম্পারেচার করে নিয়ে ইউজ, সো ইজিলি কিন্তু আপনি আপনার সুইটেবল টেম্পারেচার এখান থেকে সেট করে নিতে পারবেন। থ্রি সেকেন্ড চাইল্ড লক রয়েছে, এটা আপনি চাইল্ড লকটা দিয়ে রাখলে আপনার অনেক সময় এটা মুছতে গেলে অথবা আপনার অনেক সময় বাচ্চারা এসে এটা ফাংশনগুলো এলোমেলো করার কোনো পসিবিলিটি নেই, এটা কিন্তু লক হয়ে থাকবে ফুললি। আর Sharp এর এই পাঁচশো একুশ লিটার যে সাইড বাই সাইড রেফ্রিজারেটরটা রয়েছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার নয়শো টাকা। এটাতেও কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এক লক্ষ বাউন্ন হাজার নয়শো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারেন। আমরা কিন্তু ঢাকার বাইরে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের ব্যবস্থা করে দিব। আর ঢাকার মধ্যে থেকে নিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার হোম সার্ভিসের সাপোর্ট কিন্তু আমাদের রয়েছে। সো যারা আসলে এই ধরনের ভালো মানের ডাবল ডোরের রেফ্রিজারেটর কিনতে চান একটু এফোর্ডেবল প্রাইসে, তারা কিন্তু dhaka eMART-এ যোগাযোগ করবেন। কারণ dhaka eMART-এ কিন্তু একমাত্র প্রতিষ্ঠান যারা কিন্তু এফোর্ডেবল প্রাইসে সবসময় প্রোডাক্টগুলো কাস্টমারদের দ্বার পর্যন্ত পৌঁছায় দেয়। সো এই ছিল আমাদের আজকে ডাবল ডোর নিয়ে ভিডিও। কারো কোনো কোয়ারি থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।